আসসালামু আলাইকুম, আমি শাওন আহমেদ, আমি আছি মালয়েশিয়া কুয়ালালামপুরে। সো আজকে আমি একটা স্পেশাল ব্লগ ভিডিও মেক করতে যাচ্ছি। সো এখন অলমোস্ট পাঁচটা বাজে। তো আমি আছি মালয়েশিয়া বুকিত বিনতাংয়ে। তো বুকিত বিনতাং থেকে এয়ারপোর্টে যাব। এয়ারপোর্টের দূরত্ব হচ্ছে পঁয়তাল্লিশ কিলোমিটার। সো আজকে কি নিয়ে ভিডিও করতে আসি একটু গেস করেন। বিডি এলিট ক্লাবের আয়োজনে অনুষ্ঠিত হতে যাচ্ছে মালয়েশিয়াতে বৈশাখী উল্লাস, যেটা কিনা মালয়েশিয়া কুয়ালালামপুরে ক্রাফট কমপ্লেক্সে।
বৈশাখী।
সো আমি এখন যাব মালয়েশিয়ার এয়ারপোর্টে, যে সকল গেস্টরা আসবে আমাদের এখানে তাদের রিসিভ করার জন্য।
আজকে
সো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে।
let's go.
So let's go.
ওদিকে দাঁড়াবো না এখান থেকে? এই পাবেল ভাই তো বাস্তবে দেখতে আরো বেশি সুন্দর লাগে। ওইটা
ভাই কি অবস্থা, ভালো আছেন?
আমলাদের সব
এখনো পৌঁছায় ছাড়তে পারি নাই।
ভাই সিম যে কি হয়েছে?
না, এখানকারটা আমি নিছি।
সবাই।